তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে।
ঢাকাই চলচ্চিত্রের জগতে অন্যতম এক নক্ষত্র হয়ে আছেন নায়ক সালমান শাহ। তার মতো প্রতিভাবান অভিনেতা ঢালিউডে কমই এসেছে। শুধু অভিনয় নয়, তার চলা বলায় ছিল আলাদা এক নিজস্ব ঢং, যা অভিনেতাকে আলাদা করেছিল দর্শকদের কাছে। সালমান শাহের অভিনয় শৈলীর মুগ্ধতা শুধু একটি জেনারেশনে আটকে থাকেনি, বরং সময়ের সাথে সাথে ভক্তের তালিকা কেবল ভারী হয়ে চলেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে তারকা, সবার কাছেই এক অতি প্রিয় নাম সালমান শাহ। মাত্র সাড়ে তিন বছরের ক্যারিয়ারে সাতাশটি সিনেমায় অভিনয় করেন তিনি। এর মধ্যে শাবনূরের সঙ্গে জুটি বাঁধেন চোদ্দটি সিনেমায়। শাবনূর সালমান শাহের জুটি আজও উজ্জ্বল হয়ে আছে বাংলা চলচ্চিত্রে। শাবনূরের হৃদয়ে আজও চিরসবুজ এক অধ্যায়ের নাম সালমান শাহ। সে কারণে তাকে স্মরণ করতে গেলে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। ঢাকাই ছবির ক্ষণজন্মা সুপারস্টার সালমান শাহের জন্মদিন আজ। উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন তিনি। বিশেষ এই দিনটিতে অনেক সহকর্মী তাকে স্মরণ করেছেন। ক্যারিয়ারে সালমান সবচেয়ে বেশি সিনেমা করেছেন শাবনূরের সঙ্গে। তাদের জুটি ওই সময়ের বাংলা চলচ্চিত্রকে করেছিল সমৃদ্ধ। এখনও ঢালিউডের সেরা জুটি বলা হয় এই জুটিকে। তাই তো সালমান শাহের নাম নেয়ার সঙ্গে সঙ্গেই চলে আসে শাবনূরের নাম। সালমানের জন্মদিনে তাকে স্মরণ করলেন শাবনূর। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, বাংলা চলচ্চিত্রের যুবরাজ সালমান শাহ এক অকৃত্রিম ভালোবাসার নাম, এক ইতিহাসের নাম। প্রিয় এই নক্ষত্র এখনও আমাদের সবার হৃদয়ে, ভাবনায়, অনুভবে বেঁচে আছে, বেঁচে থাকবে চিরকাল। অভিনেত্রী আরও বলেন, জন্মদিনে বরাবরের মতো পরম শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করছি তোমাকে। আল্লাহ পাক তোমাকে জান্নাতবাসী করুন।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি।
উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক করেন সালমান শাহ। স্মার্টনেস ও ব্যক্তিত্ববোধের কারণে রাতারাতি তরুণ প্রজন্মের আইকনে পরিণত হন তিনি। জান্নাতুল দোলনা, সময় সংবাদ।